পরিক্ষিত এই দুটি ট্রিক্স নিয়মিত মেনে চলে দ্রুত গর্ভধারণ করুন। প্রথম হলো দারচিনি ও কালোজিরার পানীয়। এটি গর্ভধারণের জন্য একটি জাদুকরী পানীয়। এর এতই গুণাগুণ যে এই পানীয়টি খেয়ে আমাদের চ্যানেলের অনেক নারীরাই গর্ভধারণ করেছেন। তবে এই পানীয়টি নিয়ম মেনে টানা 3 মাস খেতে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। এই পানীয়টি খেলে মাসিকের সমস্যা দূর হবে, ওভুলেশন রেগুলার হবে, শরীর থেকে দূষিত পদার্থগুলো বের হয়ে শরীরকে ডিটক্সিকেট করবে এবং দ্রুত গর্ভধারণ ঘটাবে। এই পানীয়টি আপনি যখন খাবেন তখন যে কোনো একবেলা আপনাকে নিয়ম করে খেতে হবে। রাতে খেলে শুধু রাতেই ঘুমানোর আগে, অথবা সকালে খেলে শুধু সকালেই খালি পেটে খেতে হবে টানা 3 মাস। হাফ চামচ দারচিনি গুঁড়ো ও হাফ চামচ কালোজিরা গুঁড়ো এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে খেতে হবে। সাথে 1 চামচ মধু মিশালে আরও ভালো, কারণ মধু গর্ভধারণের সক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত হলো কিশমিশ পানীয়। তবে এই কিশমিশটি হতে হবে কালো কিশমিশ, রেগুলার সোনালি কিশমিশ হলে হবে না। নিয়ম হলো প্রতিদিন রাতে বীজ সহ 20টি কালো কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে খাবেন অথবা ভুলে গেলে দুপুরের খাবারের পরে খাবেন। এই ব্ল্যাক রেজিন বা কালো কিশমিশ আপনার ওভুলেশন হওয়াতে এবং জরায়ুর প্রাচীর পুরু করতে সাহায্য করে। এটি পুরো মাস জুড়েই খেতে হবে। সম্ভব হলে গর্ভধারণ হওয়া পর্যন্ত খাবেন। যাদের ওভুলেশন প্রতি মাসে হয় না তাদের ন্যাচারালি ওভুলেশন হওয়ার জন্য এবং ডিম্বাণুর গুণগত মান বাড়ানোর জন্য এটি খুবই কার্যকরী। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।